স্বাগত জানাচ্ছি সবাইকে। আমরা আজকের ক্লাসে আলোচনা করব ইংরেজি বর্ণমালা, Alphabet, ভাওয়েল কনসোনেন্ট, প্রনাউন বা সর্বনাম, বাক্যে সাবজেক্ট ও অবজেক্ট, ভার্ব বা ক্রিয়া এবং সাধারণ বাক্য গঠন। প্রথমে আমরা ইংরেজি বর্ণমালা গুলোর সাথে একটু পরিচিত হই। ইংরেজি বর্ণমালা ছাব্বিশটি। আমি এখানে সুবিধার্থে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সাথে বাংলা উচ্চারণ সহ রাখছি, অনেকের হয়তো উপকার আসবে এটা। আমি একটু অ্যালফাবেটগুলো একটু উচ্চারণ করি আমি শুরু থেকেই। A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. হ্যাঁ, আমরা এ থেকে জেড পর্যন্ত উচ্চারণ করলাম। হয়তো অনেকের কাছে আমার এই ক্লাসটা তেমন কার্যকরী হবে না, যারা একটু অ্যাডভান্স তারা আমার ক্লাসটা এড়িয়ে যেতে পারেন। আমরা যারা একদম একদম শুরু থেকেই ইংরেজি বেসিক ক্লিয়ার করতে চান, একদম গোড়া থেকেই, হয়তো তাদের জন্য আমার ক্লাসটা বেশি উপকারী হবে। তারা একটু মনোযোগ সহকারে আমার ক্লাসের শুরু থেকে একদম শেষ পর্যন্ত একটু দেখবেন, আশা করি আপনাদের উপকার আসবে। এবারে আমরা ইংরেজি বর্ণমালার যে ছাব্বিশটি লেটার রয়েছে ওগুলোকে আমরা দুই ভাগে ভাগ করছি, দুই ভাগে ভাগ করা যায় সেগুলোকে, সেগুলো আমরা আলোচনা করবো একটু ভাওয়েল এবং কনসোনেন্টের পরিচিতি। আচ্ছা, আমরা আগে থেকে জানি ইংরেজিতে টোটাল লেটার হচ্ছে ছাব্বিশটি, এর মধ্যে পাঁচটি ভাওয়েল আর একুশটি হচ্ছে কনসোনেন্ট।
তো আমরা ভাওয়েলগুলো একটু পড়ি। এ, ই, I, O, U. আর কনসোনেন্টগুলো হচ্ছে এই পাঁচটি বর্ণ ছাড়া যেগুলো আছে, যেমন B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y, Z. এই একুশটি হচ্ছে কনসোনেন্ট। এবার আমরা একটু আলোচনা করি এগুলো ভাওয়েল কেন আর এগুলো কনসোনেন্ট কেন। সেটার জন্য আমাদের একটু আমরা লক্ষ্য করি। আমরা লক্ষ্য করলে দেখব কয়েকটা কনসোনেন্ট উচ্চারণ করি, যেমন বি, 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 বি উচ্চারণ করতে গিয়ে আমরা শেষের দিকে একটু ই, ইটা একটু ইর সাহায্য নিচ্ছি। আরেকটা উচ্চারণ করি, মনে করেন এখানে এম, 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 এম উচ্চারণ করতে প্রথমে আমরা এর সাহায্য নিচ্ছি। তো এই দুইটা জিনিস খেয়াল করলে আমরা দেখব কনসোনেন্টগুলো উচ্চারিত হতে আমাদের ভাওয়েলগুলোর সাহায্য লাগতেছে। যেমন বিতে ইর সাহায্য নিচ্ছে আর এম উচ্চারণ করতে এর সাহায্য নিচ্ছে। এভাবে প্রত্যেকটা প্রত্যেকটা কনসোনেন্ট আমরা হচ্ছে যে ভাওয়েলের সাহায্য ছাড়া উচ্চারণ করতে পারি না, বা ভাওয়েলের সাহায্য নিয়েই উচ্চারিত উচ্চারণ করতে হয়। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে সকল বর্ণগুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে, অর্থাৎ অন্য কোনো বর্ণের সাহায্য লাগে না, সেগুলো ভাওয়েল। আর যেগুলো উচ্চারিত হতে ভাওয়েলের সাহায্য লাগে তারা হচ্ছে কনসোনেন্ট। জিনিসটা আশা করছি সবার ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা ভাওয়েল এবং কনসোনেন্ট সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পেলাম, যেটা আমাদের পরবর্তী ইংরেজি শেখার ক্ষেত্রে অনেক বেশি উপকার আসবে। আশা করি সবাই একটু সেটা আত্মস্থ করবেন, ভালো মতো শিখে রাখবেন। ওকে, এরপরে আমরা যাচ্ছি প্রোনাউন বা সর্বনাম কি, এই বিষয়টা একটু আলোচনা করি আমরা। প্রোনাউন বা সর্বনাম, আমরা পার্টস অফ স্পিচের আট প্রকারের পার্টস অফ স্পিচের এটা একটা প্রকারভেদ। আমি পার্টস অফ স্পিচের আট প্রকার পরে আলোচনা করব। এখন আমরা মোটামুটি শুরু করতে গিয়ে যা যা লাগবে সেগুলো একটু আমি একটু আগে আলোচনা করতেছি। হয়তো এটা আমি আমি আমার মতো করে শুরু করছি, আপনাদের উপকার আসবে। আমি পার্টস অফ স্পিচের সব বিষয়গুলো, সব অংশগুলো আমরা পরবর্তীতে ধাপে ধাপে আলোচনা করব। তো আমরা আজকে প্রোনাউন কি সেটা শিখবো একটু। আচ্ছা, একটু দেখি। নামের পরিবর্তে যে শব্দ বসে তাই প্রোনাউন বা সর্বনাম। জিনিসটা আমি একটু ক্লিয়ার করি। মনে করেন সে স্কুলে যায়।
সে। আচ্ছা, এই জিনিসটা, এই বাক্যটা আমরা যদি এভাবে বলি, রিনা স্কুলে যায়, তো রিনা স্কুলে যায় না বলে আমরা যখন সে স্কুলে যায় বলবো, তাহলে এখানে খেয়াল করতেছি আমরা রিনার পরিবর্তে সে একটা মানে ওয়ার্ড ব্যবহৃত হয়েছে। তো সেক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রেও একই রকম, আমরা যদি রিনা গোস টু স্কুল সেখানে না বলে আমরা যদি she goes to school, তাহলে এখানে রিনার পরিবর্তে শি ব্যবহৃত হয়েছে। তো এখানে বাংলায় যেটা সে আর ইংলিশে শি, এই দুইটাই হচ্ছে আমার প্রোনাউন। আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পারছি। এবার আমরা বেশ কিছু প্রোনাউন নিয়ে আলোচনা করব যেগুলো সচরাচর আমরা ব্যবহার করি, যেগুলো আমরা বাংলা অর্থ সহ একটু দেখবো। এখানে বাংলা অর্থ সহ বিভিন্ন প্রোনাউনগুলো আমি প্রোনাউন এক পাশে রাখছি এবং বাংলা অর্থ অন্য পাশে, অর্থাৎ প্রোনাউনগুলো বাংলা অর্থ ক্লিয়ার করি একটু আমরা। এ সরি প্রথমটা হচ্ছে I, I অর্থ হচ্ছে আমি। ইউ, ইউ শব্দের অর্থ হচ্ছে তুমি বা তোমরা। এই ইউ দ্বারা আমরা তুমিও বুঝবো, তোমরাও বুঝবো। এরপর আছে হি, সে, এটা ছেলে, ছেলে বলতে পুরুষ যখন বোঝাবে তখন আমরা হি এটা ব্যবহার করব। যখন সেটা যদি স্ত্রীলিঙ্গ হয় বা মেয়ে বোঝায় তখন সেটা শি ব্যবহার করব। আমরা বিভিন্ন বাক্যে যখন প্রয়োগ করব জিনিসটা আরো ক্লিয়ার হবে আমাদের। এরপর আসে ইট, ইট অর্থ হচ্ছে এটি। আর we, we শব্দের অর্থ হচ্ছে আমরা। দে তারা, মি আমাকে, হিম তাকে, এটা ছেলেকে, ছেলে বল ছেলেকে বোঝায়। আর হার বলতে মেয়ে, এটা তাকেও হয় আবার তারও হয়। ভবিষ্যতে আমরা আরো এটা প্রয়োগ করতে গেলে আরো আমাদের ক্লিয়ার হবে। ওকে, আস আমাদের, দেম তাদের, মাই আমার, ইউর তোমার বা তোমাদের, হিজ তার, যেটা ছেলের বোঝাতে এটা ব্যবহৃত হয়। তাছাড়া হার তার, যেটা মেয়ের বোঝাতে ব্যবহৃত হয়। আওয়ার, আওয়ার শব্দের অর্থ হচ্ছে আমাদের, দেয়ার অর্থ তাদের। ওকে, আমরা বিভিন্ন প্রোনাউনগুলো একটু পড়লাম। এরপরে যে বিষয়টা আমাদের সামনে আসে এটা খুবই একটু গুরুত্বপূর্ণ, আমরা একটু ক্লিয়ার করি বিষয়টা। আমরা যেসব প্রোনাউনগুলো পড়লাম এখানে আমাদের কিছু সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, কিছু অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, আর কিছু পসেসিভ ফর্মে ব্যবহৃত হয়। আমরা এটা একটু এই বিষয়টা একটু আলোচনা করি। ওকে, প্রোনাউন এবং নাউন, আমরা একটা দুইটা নাউনের ইয়াগুলো সাবজেক্ট, অবজেক্ট, পসেসিভ ফর্মটা জানলে হয়ে যাবে। বিশেষ করে আমরা প্রোনাউনের সাবজেক্ট, অবজেক্ট, সাবজেক্টিভ, অবজেক্টিভ বা পসেসিভ ফর্মটা আমরা শিখবো একটু। ওকে, আই যখন সাবজেক্ট তখন এটার অবজেক্ট হবে মি আর পসেসিভ হবে মাই। বাংলা অর্থ কি একটু পরিবর্তন হয়, আই অর্থ আমি, মি আমাকে, মাই আমার। আর উই যখন সাবজেক্ট সেটার অবজেক্ট হবে আস আর পসেসিভ হবে আওয়ার। You তুমি বা তোমরা, সেটার অবজেক্ট হবে ইউ, ইউ তো তুমি, আবার তোমাকেও বোঝাচ্ছে। জিনিসটা আমরা বাক্যে প্রয়োগ করলে আরো ক্লিয়ার হতে পারবো। এরপরে পসেসিভ ফর্ম হচ্ছে ইউর. এরপরে হি, হিম, his, she মেয়ে বোঝাতে হার, হার, দে তারা, ধেয়ার তাদের, দেম তাদেরকে। একটা মাত্র নাউন এখানে, আমি না রহিম বা যে কোনো একটা নাম, এখানে রহিম সাবজেক্ট, রহিমের অবজেক্টও রহিম, যেটার অবজেক্ট হিসেবে রহিমকে বোঝায়, আর রহিমের, রহিমস অ্যাপোস্ট্রফি এস বোঝায় এখানে, এটা রহিমের। তাহলে আমরা মোটামুটি সাবজেক্ট, অবজেক্ট এবং পসেসিভ ফর্মটা ক্লিয়ার করলাম। আশা করি এ বিষয়টা সবাই বুঝতে পারছেন। এরপর আমরা আলোচনা করব সাবজেক্ট এবং অবজেক্ট। সাবজেক্ট, সাবজেক্টের বাংলা হচ্ছে কর্তা আর অবজেক্টের বাংলা হচ্ছে কর্ম। সাধারণত সাবজেক্ট এবং অবজেক্ট এই দুইটা ধারণা আমরা পাবো যে কোনো একটা বাক্যে। তা আমরা আগে সাবজেক্ট এবং অবজেক্ট সম্পর্কে একটা প্রাথমিক একটা ধারণা নিই। সাবজেক্ট হচ্ছে যে কাজ করে বা যার সম্পর্কে বলা হয়, সাধারণত বাক্যের শুরুতেই এটা থাকে। আর অবজেক্ট বা কর্ম যার উপর কাজটি সম্পন্ন হয় সে অবজেক্ট। বিষয়টা আমরা একটু বাক্যে প্রয়োগ করলে ক্লিয়ার হতে পারবো। আচ্ছা, বাক্যে এখন আমরা সাবজেক্ট এবং অবজেক্ট কিভাবে খুঁজে পাবো সেই বিষয়টা একটু আলোচনা করি। আচ্ছা, আমাদের টার্গেট হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট খুঁজে বের করা একটা পূর্ণাঙ্গ বাক্যে। আচ্ছা, আমি এখানে একটু আমরা পড়ি। এখানে বাংলা বাক্যের ক্ষেত্রে আগে শিখি। বাংলা বাক্যে ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে সাবজেক্ট। আর বাংলা বাক্যে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে অবজেক্ট বা কর্ম, বাংলায় যেটা কর্ম বা উদ্দেশ্য বলি সেটা। এই যেটা পড়লাম আমরা একটা বাক্যের মাধ্যমে সেটা একটু ক্লিয়ার হই, অর্থাৎ আমরা সাবজেক্ট অবজেক্ট একদম ক্লিয়ার ভাবে আমরা এখান থেকেই শিখতে পারবো। আচ্ছা, আমি বলছি বাক্যের ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট। ওকে, আমি একটা বাক্য লিখলাম, সে ভাত রান্না করে। তো এ বাক্যে আমরা সাবজেক্ট এবং অবজেক্ট খুঁজে বের করব। তো এখানে একটু লক্ষ্য করেন, রান্না করা, এই রান্না করাটা হচ্ছে এই বাক্যের ক্রিয়া বা ভার্ব। আমরা ভার্বটা আর একটু ক্লিয়ার পরবর্তী পরবর্তীতে আমরা ভার্ব আরো ক্লিয়ার করে আলোচনা করবো। আপাতত আমরা জেনে নিই এটাই ভার্ব। ওকে, এখান থেকে আমরা সাবজেক্ট এবং অবজেক্ট খুঁজি।
ক্রিয়াকে প্রথমে বলছি কে দিয়ে প্রশ্ন করি, কি খোঁজার জন্য? সাবজেক্ট খোঁজার জন্য। দেখি আমরা কে রান্না করে, আমরা নিশ্চয়ই উত্তর পাবো সে। তাহলে সে হচ্ছে এ বাক্যের কর্তা। ক্লিয়ার জিনিসটা? সে হচ্ছে এ বাক্যের কর্তা। ওকে, এখন আবার বললাম বাংলা বাক্য, বাংলা বাক্যে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তাই হচ্ছে অবজেক্ট। তাহলে এটা একটু লক্ষ্য করি, এই ক্রিয়াকে রান্না করাকে আমরা হচ্ছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করি। দেখি আমি একটু বলি কাকে রান্না করে, জিনিসটা উত্তর পাচ্ছেন আমরা এই বাক্য থেকে। তাহলে যদি বলি কি রান্না করে, তাহলে উত্তর পাচ্ছি ভাত। তাহলে এ বাক্যের ভাত হচ্ছে যে আমার অবজেক্ট। আশা করছি সাবজেক্ট এবং অবজেক্ট দুইটা বিষয় আমরা এই একটা উদাহরণ থেকে ক্লিয়ার করতে পারছি। ওকে, এরপরে আমরা এর আগে আমরা ভার্ব সম্পর্কে একটু করে বলছিলাম, ভার্বটা একটু ক্লিয়ার করি আমি। ভার্ব বা ক্রিয়া কি, এটা একটা পার্টস অফ স্পিচ। জাস্ট আমরা শুরু থেকেই এটা লাগবে বলে আমরা ভার্ব বা ক্রিয়াটা আগে আলোচনা করতেছি, ধাপে ধাপে আমরা অন্যান্য পার্টস অফ স্পিচ আলোচনা করব। ওকে, আমি ভার্ব বা ক্রিয়ার একটা সংজ্ঞা দিচ্ছি। যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় সে শব্দটি ভার্ব বা ক্রিয়া। আমি আবার বলতেছি, যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় সে শব্দটি হচ্ছে ভার্ব বা ক্রিয়া। আচ্ছা, এই বিষয়টা একটু পরে জানি। যেমন আমি যেমন উদাহরণ দিছি খাওয়া, যাওয়া ইত্যাদি। খাওয়া, যাওয়া মানে এটা দ্বারা তো কাজ বোঝায়। খাইতে, খাওয়া একটা কাজ, বা যাওয়া, যাওয়া একটা কাজ, এটা বোঝায়। আচ্ছা, আমরা যখন কাজ হিসাব করি, তাহলে আমি যদি বিশ্রাম বলি, বিশ্রাম কি তাহলে কাজের আওতায় পড়ে? জিনিসটা আমরা কনফিউশন হয়ে যাই। তো এক্ষেত্রে ভার্বটা আমরা আরেকটু ক্লিয়ারভাবে বোঝার জন্য আমরা আরেকটু বিশ্লেষণ করি। এভাবে যদি বলি, যে শব্দ বা যে শব্দ সময় ব্যয় করে তাই হচ্ছে ক্রিয়া। যেমন এখন যদি বলি বিশ্রাম তো কাজ হচ্ছে না, বিশ্রাম তো কাজের বিপরীত। তাহলে আমি আর একটু ক্লিয়ার করি, যেমন মনে করেন খাইতে কি লাগে? সময় লাগে। খাইতে সময় লাগে। যে শব্দ সময় ব্যয় করে, তাহলে খাইতে সময় লাগে, যাইতেও সময় লাগে। আমি যদি বলি চিন্তা করতে, চিন্তা করা, তো চিন্তা করতে সময় লাগে কিনা? লাগে, অবশ্যই লাগে। ঘুমাতে সময় লাগে, বিশ্রাম নিতে সময় লাগে। তাহলে এই শব্দগুলো, যে শব্দগুলো হচ্ছে যে আমার সময়ের সাথে সম্পর্কিত, সেগুলো হচ্ছে আমার ক্রিয়া। আমি একটু বলি, মনে করেন আমি যদি বলি উম এই যে উম উম দ্বারা, তো দ্বারা বা দিয়ে যে বা শব্দ, তো এই শব্দ বা দ্বারা বোঝাতে তো আমার সময় লাগতেছে না, সেজন্য এগুলো ক্রিয়া না। ক্রিয়া হচ্ছে যে কোনগুলো, যেগুলোতে আমরা সময় ব্যয় হবে বা আমরা সময় ব্যয় করব। ওকে, আশা করি জিনিসটা বুঝাতে পারছি। তো আরো ধাপে ধাপে আমরা জানলে ক্রিয়া আরও ক্লিয়ার হবে। ক্রিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কোনো বাক্যের প্রাণ হচ্ছে এই ক্রিয়াটাই। আমরা আর একটু বিস্তারিত বললে বা আরো যদি জোর দিয়ে বলি তাহলে বলা যায় ক্রিয়া ছাড়া কোনো বাক্য হয় না। ওকে, আমরা ক্রিয়াগুলো একটু কয়েকটা ক্রিয়া আমরা আলোচনা করব। নিচে আমরা হচ্ছে যে বিশটি ক্রিয়া আমরা শব্দার্থ সহ আলোচনা করব, যেগুলো আমরা দৈনিক ব্যবহার করি। আমরা একটু আলোচনা করি। এগুলো আমরা প্রত্যেক দিন আমরা প্রতিদিনের বিভিন্ন কাজে কর্মে ব্যবহার করি, যেগুলো আমরা ট্রান্সলেশন করতে গেলে আমাদের এগুলো অবশ্যই কাজে লাগবে। তো সেই আমরা কয়েকটা শব্দ বাংলা ক্রিয়াগুলো ইংরেজি অর্থ সহ আমরা একটু পড়ি। খাওয়া, ইট, পান করা, ড্রিঙ্ক, ঘুমানো, স্লিপ, উঠা, গেট আপ, যাওয়া, গো, আসা, কাম, বলা, সে, করা, ডু, দেখা, সি, শোনা, লিসেন বা হিয়ার, লেখা, রাইট, পড়া, রিড, হাঁটা, ওয়াক, খেলা, প্লে, ধোয়া, ওয়াশ, নেওয়া, টেক, নেওয়া বা লওয়া যে কোনো একটা, দেওয়া, গিভ, খোলা, ওপেন, বন্ধ করা, ক্লোজ বা শাট, চিন্তা করা, থিঙ্ক, রান্না করা, কুক। আমরা প্রায় বিশ থেকে বিশটার মতো আমরা ইংরেজি অর্থ সহ বাংলা ক্রিয়া শিখলাম। এগুলো আমরা শিখে রাখবো। আমাদের বলছিলাম আমি বাংলা বাক্যের প্রাণ হচ্ছে ক্রিয়া, ক্রিয়া ছাড়া কোনো বাক্য হয় না। তো আশা করি আমরা ক্রিয়াগুলো শিখবো, আমরা বিভিন্ন বাক্যে যাতে আমরা সেগুলো প্রয়োগ করতে পারি। আরো আরো দুইটা আছে, ধরা, ক্যাচ, খেলা করা, প্লে। আশা করছি এগুলো আমরা একটু শিখে রাখবো। এখন আমরা শিখব সাধারণ বাক্য কিভাবে গঠন করা যায়। এগুলো একদম বেসিক্যালি আমরা যে কোনো একটা ট্রান্সলেশন করার জন্য আমরা সাধারণত এগুলো ব্যবহার করি। বাক্য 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 নিয়ে অনেক আলোচনা, আমরা অতটুকুতে যাচ্ছি না। আপাতত আমরা প্রাথমিকভাবে যে কোনো একটা ট্রান্সলেশন করতে গেলে সাধারণ কথাবার্তায় আমরা যেই বাক্যগুলো ব্যবহার করি সেগুলো আমরা কিভাবে গঠন করব সেগুলো নিয়ে আমরা একটা আলোচনা করব। বাংলা এবং ইংরেজি বাক্যের মধ্যে একটা সমন্বয় করে জিনিসটা আমরা ক্লিয়ার করতে পারবো। একটু ক্লিয়ার হয়ে আমরা এখানে বাংলা বাক্যের গঠন সাবজেক্ট, অবজেক্ট, ক্রিয়া, আর ইংরেজি বাক্যের গঠনটা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। জিনিসটা একটু ক্লিয়ার করি আমি। একটা বাংলা বাক্য আমরা এখানে একটু ফলো করি। আমি ভাত খাই। এই বাংলা বাক্যটির মধ্যে আমি হচ্ছে কর্তা, ভাত হচ্ছে কর্ম, আর ভার্ব হচ্ছে খাই।
জিনিসটা একটু ইংলিশে লক্ষ্য করি আমরা। এখানে বাংলা বাক্যে কর্তা আগে, কর্ম মাঝে বা ভার্বটা শেষে। কিন্তু ইংলিশ লক্ষ্য করি, এটা যদি ট্রান্সলেশন করি তাহলে দাঁড়ায় I eat rice. এখানে দেখি সাবজেক্ট বা কর্তা হচ্ছে যে প্রথমে, ওকে, এটা বাংলার সাথে মিলে। এরপরে বাংলা আছে অবজেক্ট বাদ, কিন্তু এখানে আমরা সাবজেক্টের পরে ইংলিশে আমরা ক্রিয়াটা ব্যবহার করি, এটা হচ্ছে এখানে পার্থক্য। এরপরে আমরা অবজেক্টটা ব্যবহার করি ক্রিয়ার পরে। জিনিসটা আমরা ইংলিশ এবং বাংলা দুইটার মধ্যে যদি আমরা পার্থক্যটাকে যদি একটু ক্লিয়ার করতে পারি, তাহলে আমরা ইংলিশ বাংলা বাক্যের ইংরেজি খুব সহজে করতে পারবো। তাহলে আমি আবার একটু বলি, আরো কয়েকটা ট্রান্সলেশন বা আমরা বাক্যের গঠন দিয়ে আমরা একটু তুলনা করি। তারা বল খেলে, তারা বল খেলে, তারা হচ্ছে সাবজেক্ট, এরপরে বল হচ্ছে অবজেক্ট, আর খেলে হচ্ছে ক্রিয়া। ওকে, ইংলিশে গেলে সেটা হবে দে প্লে বল, অর্থাৎ আমাদের সাবজেক্টের পর ভার্ব আনতে হবে, এরপরে আমরা অবজেক্ট বা কর্মটা রাখবো। একইভাবে আমরা মাছ ধরি, we catch fish, সে ভাত রান্না করে, she cooks rice. তো হচ্ছে আমরা সাধারণত বাংলা এবং ইংরেজি বাক্যের মধ্যে একটা মানে তুলনা করে কোন বাক্য কি কি ধরনের সেটা আমরা মানে কি কি কিসের পরে কি বসে সেটা তুলনা করছি আমরা। আশা করছি এগুলো যদি ভালো মতো প্র্যাকটিস করেন মোটামুটি ইংলিশের ইংলিশটা শুরু করা যাবে, মোটামুটি প্রথম দিক থেকে বেসিকটা একটু ক্লিয়ার হওয়া যাবে। আমরা পরবর্তী ক্লাসগুলোতে আরো।